I love Purulia. তো দেখো আমরা কিন্তু এখন একদম সুইসাইড পয়েন্টের কর্নারে এসে দাঁড়িয়েছি, আর এখানেই দেখো প্রায় তিনশো থেকে চারশো মিটারের খাত আমার পাশেই। আর দেখো ঠিক এই কটেজের পাশেই কিন্তু টেন্ট রয়েছে, এটাও কিন্তু এসি নন এসি দুটো রেটই তোমাদেরকে বলে দেবো। ঠিক সামনেই রয়েছে কিন্তু গজাবুরু ভিউ পয়েন্ট, ওই দূরের পাহাড়টা কিন্তু চেমটাবুরু। বন্ধুরা দেখো কি অপূর্ব সুন্দর, এই গাছে দেখো শুধু পলাশ আর পলাশ। দেখো এই পাহাড়টার নাম কিন্তু জারিয়া, তারপর একটা সিন্দ্রলিয়া, আর ওই যে গজাবুরু, আর ওইটা হচ্ছে চেমটাবুরু।
পুরুলিয়া বলতে আমরা প্রথমেই যেটা বুঝি তা হলো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, পুরুলিয়ার ছৌ নাচ ও বিস্তীর্ণ এক অঞ্চল যেখানে রয়েছে পাহাড়, জঙ্গল, ঝর্ণা ও লেকের সমারোহ। কিন্তু আজ আমরা থাকব এই পুরুলিয়ারই এক অফবিট গ্রাম Mamudi তে, আর সন্ধান দেব সুন্দর এক রিসর্টের। তাহলে আসুন ঘুরে দেখে আসি সেই গ্রাম, সাথে দেখে আসি কিছু লেক, সুইসাইড পয়েন্ট, জঙ্গল ও পলাশের বাগান।
ও বন্ধুরা, good morning, good morning from Purulia junction. তো আজকের ব্লগটা কিন্তু পুরুলিয়া জাংশন থেকে স্টার্ট হচ্ছে।
তো এখান থেকে আমরা কোথায় যাব, কি কি ঘুরবো, কোথায় কোথায় দেখবো, সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু এই ভিডিওটাতে থাকবে। তাই তোমরাও পুরুলিয়া ঘুরতে এলে তোমাদেরও খুব সুবিধে হয়। আর এখান থেকে আমরা কোথায় স্টে করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই I hope কি আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই চলো বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
স্টেশন থেকে বেরিয়েই কিন্তু এই পুরো চত্বরটা কিন্তু প্রাইভেট কারে ভর্তি। তো তোমরা যারা পুরুলিয়া আসছো, তোমাদের ডেস্টিনেশনে যেতে কিন্তু কোনো অসুবিধা হবে না, যে কোনো একটা প্রাইভেট কার বুক করে নেবে, ডিস্টেন্স অনুযায়ী কিন্তু ভাড়া চাইবে। আর আমরা যে রিসর্টে যাচ্ছি সেখান থেকে কিন্তু আমাদের জন্য অলরেডি গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো চলো সেই গাড়িতে উঠে পড়া যাক। তো দেখো আমাদের জন্য তো গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, এই গাড়ি করেই কিন্তু আমরা রওনা দেব। তো চলো যাওয়া যাক।
এই অপূর্ব সুন্দর রাস্তার বুক চিরে এবার আমাদের গন্তব্য পুরুলিয়া স্টেশন থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে hill Queen Eco Resort এর উদ্দেশ্যে। কিন্তু আমাদের হিল কুইন রিসর্ট থেকেই বলে দেওয়া হলো যে হিল কুইন রিসর্টের ঠিক আগেই পড়বে কিন্তু মুরুগুমা লেক ও সুইসাইড পয়েন্ট এবং মুরুগুমা ভিউ পয়েন্ট। তো এই তিনটে জায়গা দর্শন করেই কিন্তু আমাদের হিল কুইন রিসর্টে যেতে বলল, তাতে আখেরে আমাদেরই সুবিধা হবে।
এবার কিন্তু আমাদের গাড়ি এগিয়ে চলল মুরুগুমা লেকের পাশ দিয়ে মুরুগুমা ভিউ পয়েন্ট ও সুইসাইড পয়েন্টের দিকে।
দেখো এই মুহূর্তে কিন্তু আমরা সুইসাইড পয়েন্টে চলে এসেছি। আর এই যে উকামবুরু ভিউ পয়েন্ট, আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আমরা কিন্তু এই সুইসাইড পয়েন্টের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। তো দেখো আমরা কিন্তু ঠিক ওই যে ওপরে রয়েছে পাহাড়, আর ওই যে পাথর খণ্ডগুলো, ওইটাই কিন্তু সুইসাইড পয়েন্ট। আমরা কিন্তু ওইখানেই যাব। আর আমরা কিন্তু ঠিক এই রাস্তা দিয়ে এসে, এই সামনে দিয়ে এসে ওইখানে যাচ্ছি। সুইসাইড পয়েন্টের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তার পাশেই দেখো এরকম পাথর খণ্ডগুলো রয়েছে, এখানেও কিন্তু তোমরা ফটোগ্রাফি করতে পারো, খুব সুন্দর লোকেশন। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। তো এবার কিন্তু আস্তে আস্তে আমরা একদম মেন যে পয়েন্ট সেখানে যাচ্ছি। তো চলো, ওয়াও ভিউটা একবার দেখো। এইটা সুইসাইড পয়েন্ট, এই যে ঠিক এই জায়গাটা। দেখো আমরা কিন্তু এখন একদম সুইসাইড পয়েন্টের কর্নারে এসে দাঁড়িয়েছি। আর এখানেই দেখো প্রায় তিনশো থেকে চারশো মিটারের খাত আমার পাশেই, মানে এতটা রিস্কি জায়গা এখানে। মুরুগুমার সুইসাইড পয়েন্ট এসে মানে কীরকম মানে ফিলিংস হচ্ছে, মানে এতটা খাত পাশেই কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ, অসাধারণ লাগছে। কিন্তু এখানে এসে যারা সুইসাইড করে, আমার তো মনে হয় তাদের মেন্টালিটি থেকে সুইসাইডটাকে মানে সরিয়ে দেওয়া উচিত। এত সুন্দর জায়গায় এসে কেউ সুইসাইড করতে পারে? সব দেখো কি সুন্দর বসে আছে, ভিউটা এনজয় করছে। দু হ্যাঁ সিরিয়াসলি তাই তো, মাইন্ডটাকে থেকে সুইসাইড সরে যাওয়া দরকার।
আচ্ছা অভিষেক, এখানে এসে সুইসাইড করে তুই কি বলবি?
এখানে যারা আসবে যদি সুইসাইড করার প্ল্যান নিয়ে আসেও তার মনোভাব চেঞ্জ হয়ে যাবে। সে বলবে না আরও বাঁচতে চাই, বাঁচতে হবে আমাকে।
একদম, মানে এতই সুন্দর ভিউ।
সত্যিই তাই, এমন সুন্দর একটি দৃশ্য, এমন সুন্দর একটি স্থান যেখানে প্রকৃতিকে এত সুন্দরভাবে উপভোগ করা যায়, আমি ওখানে না গেলে বুঝতেই পারতাম না। আর এখানে কেউ সুইসাইড করতে পারে এটা ভাবলেই অবাক লাগে। প্রকৃতিকে ভালোবাসে যারা, তারা অন্তত এই কাজটা করতে পারবে না। আর যাই হোক, এইবার আমরা এগিয়ে চলেছি নেক্সট গন্তব্যে।
সাইড ভিউ পয়েন্ট থেকে কিন্তু এবার আমরা মরুগুমা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা করছি। আর সুইসাইড ভিউ পয়েন্ট আর মরুগুমা ভিউ পয়েন্ট কিন্তু পাশাপাশি। এখন দেখো একটু হাই ক্লাইম্ব,
একটু কেদারনাথ কেদারনাথ ফিল হচ্ছে।
দেখো ওই সাইডটা ছিল সুইসাইড পয়েন্ট আর এই দিকটা কিন্তু মরুগুমা ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু টোটাল মরুগুমা যে লেক, যে ড্যাম, প্লাস এই ভিউ পয়েন্টটা কিন্তু দেখা যায়। ভিউ পয়েন্টের থেকে নিচের লেকটা কত অপূর্ব সুন্দর লাগছে।
চলুন তাহলে ঘুরে দেখা যাক পাখির চোখে মুরগুমা লেকটা কেমন লাগছে। আমাদের কিন্তু রিসর্ট থেকে অলরেডি কল এসে গেছে, তাড়াতাড়ি আমাদের যেতে বলল ব্রেকফাস্ট করার জন্য। আর আমরা কিন্তু সকাল সকাল বেরিয়েছিলাম, তো আমাদেরও কিন্তু অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তো সেই কারণে কিন্তু এবার এই মুরগুমা ভিউ পয়েন্টের থেকে ফেরার পালা।
এবার দেখো আমরা নিচে নামছি ধীরে ধীরে। তো এবার কিন্তু আমরা আবার গাড়ির কাছে চলে যাচ্ছি, কারণ এখানে যা যা দেখানো তোমাদের সাথে তো শেয়ার করলামই। আমাদের গাড়ি ওয়েট করছে, এরপরে কিন্তু আমরা রিসর্টে প্রবেশ করব। আর রিসর্টের উদ্দেশ্যে কিন্তু আমরা এখন রওনা দিতে চলেছি।
আমাদের গাড়ি কিন্তু এবার চলেছে মুরগুমা লেকের পাশে যে ড্যাম রয়েছে সেই ড্যামের ওপর দিয়ে। আর সকাল সকাল এই সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু আমরা প্রায় হিল কুইন রিসর্টের কাছাকাছি পৌঁছে গেলাম।
দেখো এই যে আমাদের গাড়ি, আর গাড়ি কিন্তু আমাদের ড্রপ করে দিল hill Queen Eco Resort-এ। আর দেখো ক্যামেরা ঘোরাচ্ছি, এই হচ্ছে আমাদের রিসর্ট। তোমাদের তো দেখালামই আমরা রিসর্টে পৌঁছে গেছি। আর রিসর্টে পৌঁছাতে পৌঁছাতেই কিন্তু ব্রেকফাস্ট দিয়ে দিল। দেখো ব্রেকফাস্টে আছে দুটো লুচি, তার সাথে ঘুগনি আর আপেল, ডিম আর একটা রসগোল্লা। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। তো দেখো গরম গরম ফুলকো লুচি, তা আবার পাহাড়ের ওপরে, পুরো আলাদাই মজা। রিসর্টে কিন্তু এই সাইডে দুটো রুম রয়েছে, আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া। আর এই সাইডে কিন্তু বড় বড় দুটো আর দুটো চারটে রুম রয়েছে আর দুটো টেন্ট রয়েছে। তো চলো ফার্স্টে এই সাইডে যাওয়া যাক। দেখো এই কটেজটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো মহুয়ার পলাশ দুটো রুম রয়েছে। এই রুমের ভেতরে চলো তোমাদের রুম ট্যুরটা দেখিয়ে দিই। এখানে দেখো দুটো বেড রয়েছে, একটাতে তিনজন শুতে পারবে আর একটাতে দুজন শুতে পারবে, কিন্তু একটাই বালিশ দেওয়া রয়েছে। আর রুমটা দেখো ওয়েল ডেকোরেটেড কিন্তু। আর এখানে এসি রয়েছে, তার সাথে তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। দেখো এখানে গিজার রয়েছে, বেসিন রয়েছে একটা, আর ওয়েস্টার্ন স্টাইল টয়লেট রয়েছে। আর এখানে কিন্তু একটা টি টেবিল রয়েছে দেখো। আর এখানে সাবান থেকে শুরু করে টাওয়েল সব কিছু রয়েছে। আর এখানে কিন্তু একটা ওয়ার্ড্রপ রয়েছে আর দুটো চেয়ার রয়েছে। দেখো এই দাদাকে পেয়ে গেছি। দাদা এই রুমটার রেন্ট কত আছে?
স্যার, যদি আপনি এসি রুম নেবেন তো তিন হাজার টাকা, আর নন এসি আড়াই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
অনেক ক্ষেত্রে আপনার আমরা সিজন অনুসারে পার হেডও দেওয়া যায়। এসি যদি নেবেন সতেরোশো, নন এসি পনেরোশো। তার মধ্যে আপনাদের যদি অনেকে অনেক আপনার টিম থেকে বড় তখন একটু হয় সাথে সাথে কথা বলে।
আচ্ছা, আর খাওয়া দাওয়া?
স্যার, খাওয়া দাওয়া সকাল থেকে রাত থেকে আপনার মোটামুটি।
মানে থাকার খাওয়ার কোনো প্যাকেজ না, শুধু রুম রেন্ট এটা, আর খাওয়া দাওয়া আলাদা, তাই তো?
হ্যাঁ, আলাদা, হ্যাঁ। আর সাতশো টাকা আপনার খাবার নিতে পারেন পার হেড।
আচ্ছা
রুম যদি বললো আলাদা নেবো, খাবারও আলাদা হতে পারে, যেরকম নেবেন।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
আর দেখো ঠিক এই কটেজের পাশে কিন্তু টেন্ট রয়েছে, এটাও কিন্তু এসি নন এসি দুটো রেটই তোমাদেরকে বলে দেবো। তো চলো আর একটা যে কটেজ রয়েছে ওটার একটু ডিফারেন্স রেট রয়েছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। তো বললাম এই সাইডে কিন্তু আর তিনটে রুম রয়েছে, সেই তিনটে রুম তোমাদেরকে বলে দেখিয়ে দিচ্ছি। ভেতরে রুম টুরটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা রয়েছে ধামসা, তার সাথে কিন্তু মাদল।
আর এই সাইডে দেখো নাগরা। তো চলো এবার রুম ট্যুরটা তোমাদের দিয়ে দিই। এই নাগরা যে রুমটা রয়েছে এই রুমটা তোমাদের দেখিয়ে দিই। রুমটা কিন্তু খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড রুম। এখানেও কিন্তু তোমরা এসি রয়েছে, দেখো ফ্যান রয়েছে, তার সাথে ওয়েল ডেকোরেটেড রয়েছে। এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, এখানে কিন্তু একটা সোফা রয়েছে, তার সাথে কিন্তু দেখো একটা টি টেবিল রয়েছে, এখানে একটা ড্রেসিং টেবিল আর একটা basin plus western style toilet. দেখো এখানে গিজার রয়েছে আর টয়লেটটা কিন্তু বড় সড়ো রয়েছে। তো দাদা যা বললেন এই রুমটার রেট হচ্ছে দু হাজার টাকা যদি নন এসি নাও, আর এসি নিলে কিন্তু আড়াই হাজার টাকা, আর সাতশো টাকা কিন্তু খেতে লাগবে যদি প্যাকেজে থাকতে চাও। তো রুম ট্যুরটা দিয়ে দিলাম। এইবার দাদার মুখেই আমরা শুনতে চাইছি, দাদা এখানে কত রকমের মানে কি কি কটেজ রয়েছে, তার রেটটা কীরকম রয়েছে?
এখানে প্রত্যেকটাই রিল্যাক্স কটেজ আছে, ফোর বেডরুম আছে আর ডাবল বেডরুম আছে, প্লাস টেন্ট আমাদের তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যে ওটা চেঞ্জ তৈরি হয়ে যাবে।
আচ্ছা
আমাদের যে খরচটা আছে সেটা এসির ক্ষেত্রে সতেরোশো টাকা পার হেড পার ডে, আর নন এসির ক্ষেত্রে পনেরোশো টাকা পার হেড পার ডে। তবে এই পার হেড পার ডে যে প্যাকেজ, এটা শুধুমাত্র তিনজন মিনিমাম একটা রুমে শেয়ারিং হলে তবে ওটা অ্যাপ্লিকেবল। এবার শুধু রুম ভাড়া আর খাওয়া আলাদা নিতে পারেন কেউ চাইলে, সেক্ষেত্রে দু হাজার টাকার রুম আছে, পঁচিশশো রুম আছে, তিন হাজার টাকার রুম আছে, এই তিন তিন রকমই আছে। আর টেন্টের ক্ষেত্রে পনেরোশো টাকায় টেন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই কটেজগুলো কি পেট ফ্রেন্ডলি, মানে কেউ তাদের বাড়ি পোষ্য যদি নিয়ে আসে অসুবিধা নেই, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দেখতেই পেলে আমরা কিন্তু এই রিসর্টে ঢুকে গেছি। আর এই রিসর্টে কিন্তু এখন আমি বসে রয়েছি। দেখো ইকো ফ্রেন্ডলি যে বসার জায়গা, বাঁশ দিয়ে তৈরি, দেখো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, আর খুব ফুরফুরে একটা সুন্দর হাওয়া দিচ্ছে, সেখানে কিন্তু বসে রয়েছি। আর সামনেই দেখো তোমাদের দেখিয়ে দিই এই কটেজগুলো কত সুন্দর লাগছে, এই রিসর্টটা টোটালটা। আর অনেকটা এরিয়া জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, অনেকটা বড় স্পেস কিন্তু। আর এই সাইডটাও কিন্তু অনেকটা বড় স্পেস রয়েছে, ওখানে অলরেডি কিন্তু ফুল গাছ ঝাউ গাছ লাগানো রয়েছে। এই রিসর্টে ঢুকে কিন্তু ইকো ফ্রেন্ডলি যে বাঁশের যে দেখো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, এখানে বসেই কিন্তু দাদার সাথে একটু কথা বলে নিচ্ছি। এই দাদাই হচ্ছে এই রিসর্টের মেন মালিক। তো দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা দাদা, এই রিসর্টে যারা আসতে চাইছে আমাদের ভিডিওর মাধ্যমে, তো তাদের জন্য কি প্যাকেজ রয়েছে, কত কি রেট রয়েছে?
আমাদের আমাদের এসি নন এসি দুটো প্যাকেজই হয়।
হুম
আমি পুরো একদম প্যাকেজটা বলছি, যেটা অ্যাটলিস্ট যেটা অ্যাটলিস্ট ছজন হয় পুরুলিয়া থেকে pick up, drop, sight scene, trans মানে ট্রান্সপোর্ট সবটাই।
হুম হুম
এটা নন এসি হলে আমরা আপনার রেট বেশি আছে, যেহেতু আপনার ভিডিওতে থ্রু রেফারেন্সে এলে ওটা চার হাজার প্যাকেজে হয়ে যাবে।
আচ্ছা,
নন এসি। আর এসি হলে চার হাজার পাঁচশো পার হেড, একদম two night three days package.
তো দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা, এইভাবে যদি আমার থ্রুতে ভিডিও থ্রুতে আসো তাহলে কিন্তু ডিসকাউন্ট বেশি পাবে। তো চটজলদি কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করো আর শুনে নাও দাদার কথা।
হুম। আর যদি কেউ বলে যে না আমরা প্যাকেজ না, আমরা শুধু রুম ফুডিং আলাদা, এভাবেও আছে আমাদের। যেমন এই ডবল বেড যে চ্যানেলে আপনারা দেখেছেন বা দেখবেন ডবল বেডগুলো, সেগুলো নন এসি দু হাজার, এসি পঁচিশশো, ফোর বেডগুলো পঁচিশশো আর এসি হচ্ছে তিন হাজার। গাড়ি আলাদা করে প্যাকেজ হয়, ফুডিং সাতশো, একদম ব্রেকফাস্ট থেকে ডিনার পুরোটাই এরকম প্যাকেজ আছে বিভিন্ন রকমের। তো
আচ্ছা, আর আর একটা কথা বলছি, মানে কেউ যদি প্যাকেজে টোটাল প্যাকেজটা জানতে চায়, পুরো একদম পুরুলিয়া স্টেশন থেকে পিক আপ করে ড্রপ, তার মাঝে কদিন থাকবে, কি কি সাইট সিনিং করবে, টোটাল প্যাকেজটা একটু বলো।
হ্যাঁ, হুম হুম একদম ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, আমি তো বলেই দিলাম যে চার হাজার টাকা একদম প্যাকেজ আছে নন এসি।
হুম
তাতে কি দেখবো আমরা? আসার সময় মুরগুমা লেক দেখবো, এসে ব্রেকফাস্ট, তারপরে এখানে পাররি লেক, চেমটাবুরু, যেটা পুরুলিয়ার হায়েস্ট পিক চেমটাবুরু, সেই চেমটাবুরু দেখবো, গোজাবুরু, হাতি পাহাড়, খামার জঙ্গল, খামারে পলাশ জঙ্গল, তারপরে হচ্ছে রূপাই নদী, মাঝকান্দা পিটিডিরি ফলস, এগুলো হচ্ছে সব অফবিটগুলো বলছি।
হুম
এছাড়াও অযোধ্যা পাহাড়ের যেগুলো ট্র্যাডিশনাল, যেগুলো সবাই জানে, upper dam, lower dam, Bamni falls, Turga falls, এইগুলো এগুলো তো থাকছেই। আর এখান থেকে অফবিটগুলো সব কাছাকাছি, ঝালদা সার্কিটের মধ্যে যতগুলো অফবিট বললাম সবটাই কাছাকাছি এখান থেকে, এই সবগুলোই প্যাকেজ ইনক্লুডেড।
আচ্ছা, আর একটা কথা, মানে এই যে কটেজগুলো রয়েছে এখানে পেট ফ্রেন্ডলি, মানে কেউ যদি তাদের পোষ্য নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট ফ্রেন্ডলি। তবে আমাদের একটু রিকোয়েস্ট থাকে যে আপনার পেট যাতে অন্য কারো ডিস্টার্ব না হয়, ডিস্টার্বের কারণ না হয় আর কি, এইটা দায়িত্ব আপনাদেরকে নিতে হবে।
আর লাস্ট একটা কথা দাদা, তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য তুমি নিজের মুখে তোমার নাম্বারটা একটু বলে দাও।
হুম, শিওর। আমাদের নাম্বারটা হচ্ছে ছিয়াশি সত্তর একুশ চল্লিশ তিরিশ, এই নাম্বারেই কন্ট্যাক্ট করতে হবে এটা।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ, Thank you.
তো আমরা কিন্তু ফ্রেশ হয়ে গেছি, কটেজ থেকে এবার বেরিয়ে গেছি, আর সামনেই হচ্ছে ডাইনিং প্লেস। দেখো অলরেডি কিন্তু সবাই বসে গেছে, তো এখানেই আমরা খাওয়া দাওয়া করব। তো চলো লাঞ্চে কী কী আছে টোটালটা তোমাদের সাথে শেয়ার করি। ফাইনালি আমরা লাঞ্চে বসে গেছি, আর লাঞ্চটা আজকে এক্সপ্লেন করবে কিন্তু ও।
দেখো লাঞ্চে কি কি আছে। ও সাদা ভাত আছে, ভাতের ভেতরে কিন্তু ঘি দেওয়া আছে, এটা তোমরা হয়তো বুঝতে পারছো না। এখানে আছে আলু ভর্তা, এটা হচ্ছে কলা ভাজা, পাঁপড়, চুনো মাছের ঝাল, এখানে আছে আলু বাঁধাকপির একটা তরকারি, বিনস ভাজা, এখানে আছে হচ্ছে চাটনি, আর আছে তোমার রুই মাছের ঝোল, স্যালাড, আর আছে ডাল।
আমি খেতে থাকি। তো এবার খাওয়া দাওয়া করে নিই। সবার ফার্স্ট কিন্তু সৌভিকেরই খাওয়া শেষ মনে হচ্ছে। সৌভিক কীরকম হয়েছে?
কি এখনো এখনো অনেক কিছু বাকি আছে, তবে যতটুকু খেয়েছি ভালো, যতটুকু খেয়েছি ততটুকু খুব ভালো টেস্ট ছিল।
আচ্ছা, কীরকম লাগলো? দেখো লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে, আর এই পুরুলিয়ার অফবিট যে জায়গাগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি, কোন কোন প্লেস রিভিল করছি, টোটালটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে।
করে আমরা ফার্স্ট যে পয়েন্টটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে গজাবুরু, গজাবুরু ভিউ পয়েন্ট। ঠিক সামনেই রয়েছে কিন্তু গজাবুরু ভিউ পয়েন্ট। দেখো ঠিক এইটাই কিন্তু গজাবুরু ভিউ পয়েন্ট। অ্যাকচুয়ালি এই যে পাহাড় সেটার কিন্তু গজ মানে হাতির সদৃশ লাগে বলেই কিন্তু এটা গজবুরু বলে আখ্যায়িত।
এইখান থেকে
আমরা কিন্তু এবার মরুবাসা ড্যামের কাছে এসে উপস্থিত হলাম।
তো দেখো এখানে কিন্তু আমরা চলে এসেছি। এই ড্যামটার নাম হচ্ছে মরাবাসা ড্যাম বা মরুবাসা ড্যাম। আর এটা কিন্তু পুরুলিয়ার একটা অফবিট প্লেসও তোমরা বলতে পারো। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো।
স্থানীয় মানুষদের সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম, ময়ূরের বাসা অর্থাৎ মরু বাসা, মরু মানে ময়ূর, সেই ময়ূরের বাসার থেকেই কিন্তু এই মরুবাসা ড্যামের নামকরণ করা হয়েছে। সামনেই দেখতে পাচ্ছ যে পাহাড়টি রয়েছে সেটিই কিন্তু চেমটাবুরু।
দেখো ওই যে দূরে ওটাই কিন্তু চেমটাবুরু পর্বত, আর ওর সামনেই কিন্তু যে ড্যামটা রয়েছে সেটাই কিন্তু মরাবাসা ড্যাম।
বন্ধুর সাথে যাই তারাপীঠ গেলে প্রচন্ড মানে এন্টারটেনমেন্ট করি।
আর এখন আমরা কিন্তু হ্যাঁ পারবে পারবে।
ওই পাহাড়টা অতটা উঠতে পারবো?
আর এখন কিন্তু আমরা পলাশের বন মানে পলাশের সমারোহ দেখতে এগিয়ে চলেছি। তো এখন কিন্তু আমরা চলে এসেছি পুরুলিয়ার সবচেয়ে ঐতিহ্য মানে পলাশ, সেই পলাশের জঙ্গলে।
একদম। আর এতটা সুন্দর লাগছে, আমরা যেই দিক দিয়ে হেঁটে যাচ্ছি তার দুপাশ দিয়েই পলাশ ফুটে রয়েছে, মানে পলাশের বন বলতে পারো।
দুপাশে
অজস্র পলাশ গাছ, প্রত্যেকটা গাছে ফুল ফুটে আছে, অসাধারণ সুন্দর দেখতে লাগছে।
আর তোমাদেরকে দেখাই, দেখো এই সাইডটা টোটালটাই কিন্তু পলাশ ফুটে রয়েছে। হো কি অপূর্ব সুন্দর! এই গাছে দেখো শুধু পলাশ আর পলাশ, অপূর্ব সুন্দর লাগছে। এত সুন্দর পলাশের বাগান ছেড়ে তো যেতে ইচ্ছা করছেই না। আর তোমরা যারা যারা পুরুলিয়া আসছো তাদের জন্য welcome. পলাশ অলরেডি ফুটে গেছে। আর তোমরা কারা কারা এর আগে এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। দেখো অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম কিন্তু জাজাহাতু, মানে জাজাহাতু গ্রামটা পেরিয়েই কিন্তু এই অ্যাকচুয়াল যে পলাশ বন সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে।
পুরুলিয়ার এই পলাশবন ছেড়ে কিন্তু আবার আমরা লাইক ড্যামের দিকে রওনা দেব। তো চলো যাওয়া যাক। তো পুরুলিয়া ঘুরতে ঘুরতে কিন্তু এবার আমরা আর একটা জায়গা মানে লাইক ড্যামের কাছে এসে গেছি। তো চলো লাইক ড্যামটা তোমাদের সাথে শেয়ার করি। এই সামনেই কিন্তু লাইক ড্যাম। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। দেখো এবার কিন্তু আমরা আস্তে আস্তে লাইক ড্যামের ওপরে উঠছি। দেখো দেখো ভিউটা কিন্তু বেশ সুন্দর। এই পাহাড়টার নাম কিন্তু জারিয়া, তারপর একটা সিন্দ্রলিয়া, আর ওই যে গজাবুরু, আর ওইটা হচ্ছে চেমটাবুরু। এই টোটাল চারটে পাহাড় কিন্তু যথেষ্টই প্রসিদ্ধ এখানে। আর দেখো এই যে বাঁধটা রয়েছে, এটা কিন্তু এই সূর্য অস্তের সময়, অস্ত যাওয়ার সময় অপূর্ব সুন্দর লাগছে। দেখো
এই সূর্য অস্ত যাওয়ার ভিউটা কিন্তু লাইক ড্যাম থেকে অপূর্ব সুন্দর লাগছে। আর এবার কিন্তু আমাদের রিসর্টে ফেরার পালা।
এখন প্রায় অন্ধকার হয়ে এসছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা কিন্তু সাইট সিনিং করে এই মাত্র ক্যাম্পে ফিরে আসলাম। তো দেখো ইভিনিং স্ন্যাক্স সাথে আড্ডা কিন্তু চলছে দেখো। আর ইভিনিং স্ন্যাক্সে কিন্তু ভেজ পকোড়া রয়েছে, আর সাথে দেখো মুড়ি।
এ বড় কাছে বলছে।
তো দেখো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর রাতের একটা সুন্দর ভিউ কিন্তু এই কটেজের রয়েছে, সেই ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি।
অসাধারণ ভিউ, দুর্ধর্ষ লাগছে দেখতে।
তো চলো দেখিয়ে দিই। সন্ধ্যাবেলা কত সুন্দরভাবে hill Queen Eco Resort এ সাজানো হয়েছে। আর সামনেই দেখ আর সামনেই দেখতে পাচ্ছ এখানেই কিন্তু ছৌ নৃত্য হবে। তোমাদের তো বলেইছিলাম যে একটা ছৌ নাচের আয়োজন করা হয়েছে, তো সেই ছৌ নাচটা কিন্তু এখন স্টার্ট হতে চলেছে।
এই অপূর্ব সুন্দর ছৌ নাচ দেখার পর কিন্তু আমরা পৌঁছে গেছিলাম ডিনার টেবিলে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিল।
তো দেখো রাতে কিন্তু আমি আবার ভাত নিয়ে নিয়েছি, তোমরা চাইলে রুটিও নিতে পারো, যেমন সৌভিক রুটি নিয়েছে। আর এখানে কিন্তু ভাত, সাথে হচ্ছে বেগুন, বেগুন ভাজা, তারপরে ফুলকপি আলুর তরকারি, আর একটা পেঁয়াজ, আর এখানে চিকেন রয়েছে, এখানে ডাল রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এই টোটাল কটেজের ভিডিও প্লাস টোটাল ডিটেলসের ভিডিও তো আমি দিয়ে দিলাম। আর আজকে সকাল সকালই কিন্তু আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে, আর কমেন্টে জানাতে পারো তোমার কোনো তোমাদের কোনো সাজেশান থাকলে, কোনো রিকোয়েস্ট থাকলে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে থেকো। টাটা।
মন তো একদমই মানছিল না এরকম একটা সুন্দর রিসর্ট ছেড়ে যেতে, তবুও সকাল সকাল এই পাহাড়ের কোল বেয়ে নামতে আর সূর্যোদয় দেখতে দেখতে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়া স্টেশনের উদ্দেশ্যে।